BEd versus DElEd মামলার সাবজেক্ট টু আউটকাম বিষয়ে গুরুত্বপূর্ণ শুনানি হলো সুপ্রিম কোর্টে। মূলত মধ্যপ্রদেশ হাইকোর্ট থেকে একটি জাজমেন্ট দেওয়া হয়েছিল গত তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখে, যে জাজমেন্টটিতে বলা হয়েছিল যে সাবজেক্ট টু আউটকাম থাকলেও বিএডদের ক্ষেত্রে এগারো আট দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টটি প্রসপেক্টিভলি অ্যাপ্লাই হবে এবং সুপ্রিম কোর্টে এমপি হাইকোর্টের যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টটি ডিএলএড প্রার্থীরা চ্যালেঞ্জ করে একটি এসএলপি ফাইল করেছিলেন। সেই এসএলপির চোদ্দই November honourable justice B R Gavai এবং honourable justice K V Vishwanath স্যারের বেঞ্চে গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে। সেই শুনানিতে ডিএলএডদের আইনজীবী কি বলেছেন, বিএডদের আইনজীবী কি বলেছেন এবং মহামান্য বিচারপতি কি অর্ডার দিলেন। এছাড়াও গুরুত্বপূর্ণভাবে যে এমপি হাইকোর্টের যে জাজমেন্ট ছিল সাবজেক্ট টু আউটকাম নিয়ে, সে বিষয়ে কি কথা হলো এবং এমপি হাইকোর্টের সাবজেক্ট টু আউটকাম বিষয়ে যে অর্ডারটি ছিল বা জাজমেন্টটি ছিল তার যে গুরুত্বপূর্ণ অংশ সেটিও কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। অনুরোধ করবো এই ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন, কোনো অংশে স্কিপ না করে। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। তিন পাঁচ দু হাজার চব্বিশ সালে মধ্যপ্রদেশ হাইকোর্ট থেকে যে জাজমেন্টটি দেওয়া হয়েছিল সেই জাজমেন্টটির বিরুদ্ধে মহামান্য সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করেন ডিএলএড প্রার্থীরা। এসএলপির ডায়েরি নাম্বার হচ্ছে চৌত্রিশ আটশো সাতাত্তর স্ল্যাশ দু হাজার চব্বিশ, Nilesh Kumar Dwivedi versus Union of India. এই এসএলপিটি ফাইল করা হয়েছিল চার আট দু হাজার চব্বিশ তারিখে। এই এসএলপিটির গুরুত্বপূর্ণ শুনানি হয় চোদ্দ এগারো দু হাজার চব্বিশ তারিখে। দেখুন, এই এসএলপিটির মূলত যে ব্যাকগ্রাউন্ড, সে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যে মধ্যপ্রদেশে যে টিচার রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে বিএডদেরকে অংশগ্রহণ করতে দেওয়া এনসিটির গাইডলাইন মেনে, কিন্তু সেখানে ডিএলএড প্রার্থীরা বিএডদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে মধ্যপ্রদেশ হাইকোর্টে পেশ করেন এবং সেই কোর্ট কেসের ভিত্তিতে বিএডদেরকে যে বসতে দেওয়া হয়েছিল এই বিষয়টিকে কিন্তু সাবজেক্ট টু আউটকাম রাখা হয়েছিল সুপ্রিম কোর্টের দেবেশ শর্মার জাজমেন্টের উপর ভিত্তি করে। তারপরে এগারো আট দু হাজার তেইশ তারিখে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আসে এবং আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু এনসিটির যে দু হাজার আঠেরো সালের যে গেজেট সেটাকে বাতিল করে দেওয়া হয় এবং বিএডদেরকে প্রাথমিকে ইন এলিজিবল বলা হয়। এবং তারপরে মধ্যপ্রদেশ থেকে একটি ক্ল্যারিফিকেশন মামলা ফাইল করা হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে এবং সেই ক্ল্যারিফিকেশন মামলায় আটই এপ্রিল সুপ্রিম কোর্ট থেকে মহামান্য বিচারপতিরা অর্ডার দেন যে তাদের যে এগারো আট দু হাজার তেইশ তারিখের জাজমেন্ট সেটা প্রসপেক্টিভ ইন নেচার, অর্থাৎ এগারো আট দু হাজার তেইশ তারিখের আগে যারা জয়নিং করবে তাদের কোনো জয়নিংয়ের সমস্যা নেই, কিন্তু এর পরে যারা জয়নিং করবে তারা কিন্তু তাদের জয়নিংটা মানে বৈধ নয়। এছাড়াও সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিল যে তাদের এই যে জাজমেন্টটা প্রসপেক্টিভ এটা শুধুমাত্র তাদের ক্ষেত্রেই অ্যাপ্লাই হবে, যাদের ক্ষেত্রে কিন্তু কোনো সাবজেক্ট টু আউটকাম এই বিষয়টা ইম্পোজড করা থাকবে না। এবার মধ্যপ্রদেশ হাইকোর্ট থেকে এর পরে যে রায়টা দেওয়া হয়েছিল সেই রায়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মূলত তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ সুপ্রিম কোর্টের ক্ল্যারিফিকেশন আসার পরেই কিন্তু মধ্যপ্রদেশ হাইকোর্ট থেকে কিন্তু জাজমেন্ট দেওয়া হয়। এবার সেই জাজমেন্টের গুরুত্বপূর্ণ অংশটা আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি, সেটা আপনারা দেখুন। মূলত উনপঞ্চাশ পাতায় দেখুন এই জাজমেন্টের, অর্থাৎ মধ্যপ্রদেশ হাইকোর্টের আমি জাজমেন্ট সেটা দেখাচ্ছি। সেখানে দেখুন এইখানে এক নম্বর পয়েন্ট বলে যেটা লেখা রয়েছে, benefit of prospective operation of judgment dated এগারো আট দু হাজার তেইশ of the apex court shall not be available to such B Ed appointees. অর্থাৎ এক্ষেত্রে মধ্যপ্রদেশ হাইকোর্টের মহামান্য বিচারপতিরা বলছেন যে সুপ্রিম কোর্টের এগারো আট দু হাজার তেইশ তারিখের যে জাজমেন্টটি, সেটি তো মহামান্য বিচারপতিরা প্রসপেক্টিভ করেছিলেন, কিন্তু সেই বেনিফিটটা সেই সমস্ত বিএড অ্যাপয়েন্টিরা পাবে না who had approached the court and had made their selections or appointments subject to final outcome of the case instituted by them. অর্থাৎ তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা নিজেরাই কোর্টে যাবেন এবং কোর্ট তাদের মামলার পরিপ্রেক্ষিতে তাদেরকে সাবজেক্ট টু আউটকাম করে রাখবে, তারা কিন্তু প্রসপেক্টিভের বেনিফিট পাবেন না। তারপরে এখানে বলা হচ্ছে পার্টিনেন্টলি, অর্থাৎ প্রাসঙ্গিকভাবে, since none of B Ed appointees are before this court, অর্থাৎ কোনো বিএড অ্যাপয়েন্টি মধ্যপ্রদেশের ক্ষেত্রে তারা কোর্টে যায়নি এবং তারা নিজেদের বিরুদ্ধে নিজেরাই মামলা ফাইল করেনি, the said condition is inapplicable. অর্থাৎ তাহলে এই যে সাবজেক্ট টু আউটকামের ক্ষেত্রে যে কন্ডিশনটা সেটা কিন্তু প্রযোজ্য হবে না। মানে বিষয়টি কি দাঁড়াচ্ছে যে যদি কোনো মামলা বিএডদের বিরুদ্ধে হয় এবং সাবজেক্ট টু আউটকাম যদি হয়, তাহলে সেই মামলাটা যদি বিএডরা নিজেরাই ফাইল করে থাকে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে যদি সাবজেক্ট টু আউটকাম হয়, তাহলে সেই সাবজেক্ট টু আউটকামটা তাদের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। আদারওয়াইজ যদি অন্যরা কেউ তাদের বিরুদ্ধে মামলা করে, অন্যরা বলতে গেলে এক্ষেত্রে ডিএলএডদেরকেই বোঝাচ্ছে, তাহলে সেক্ষেত্রে যদি সাবজেক্ট টু আউটকাম রাখে কোর্ট, তাহলে সেই সাবজেক্ট টু আউটকামটা অ্যাপ্লাই হবে না এবং সেক্ষেত্রে প্রসপেক্টিভ যে জাজমেন্ট সুপ্রিম কোর্টের সেটাই কিন্তু কার্যকরী হবে এবং বিএডদের কিন্তু চাকরি থাকবে যদি তারা এগারো আট দু হাজার তেইশের আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকে। মূলত মধ্যপ্রদেশ হাইকোর্ট থেকে এই জাজমেন্ট দেওয়া হয়েছিল। এবার এই জাজমেন্টের বিরুদ্ধে মূলত সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করেন নীলেশ কুমার দ্বিবেদী নামক একজন পিটিশনার। মূলত তার মামলার পরিপ্রেক্ষিতেই অনারেবল সুপ্রিম কোর্টে চোদ্দো এগারো দু হাজার চব্বিশ তারিখে অনারেবল জাস্টিস বি আর গাভাইয়ের বেঞ্চে কিন্তু শুনানি হয়। শুনানির শুরুতেই প্রথমেই পিটিশনারদের আইনজীবী যেটা বলেন যে মাই লর্ডশিপ ভেরি ওয়েলভাবেই জানেন যে Devesh Sharma versus Union of India মামলায় সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট দেওয়া হয়েছে এগারোই আগস্ট দু হাজার তেইশ সালে এবং my lord হয়তো আশা করছেন যে বিএড ভার্সেস ডিএলএড এর সমস্ত কন্ট্রোভার্সি মিটে গেছে, কিন্তু সেটা হয়নি। অন the date যেদিন জাজমেন্ট প্রোনাউন্সড করা হয়েছিল, এতটা বলার পরেই মহামান্য বিচারপতি পিটিশনারদের আইনজীবীকে প্রশ্ন করেন যে what is the effect of the judgment, it was held to be prospective. অর্থাৎ এই যে জাজমেন্টের কথা আপনারা বলছেন এগারো আট দু হাজার তেইশ তারিখে, এই জাজমেন্টটা তো প্রসপেক্টিভ, পিটিশনারদের আইনজীবী বলেন ইয়েস my lord. তারপরে বিচারপতি বলেন যে it means up to that date they could participate, অর্থাৎ তাহলে এটা বোঝাচ্ছে যে এগারো আট দু হাজার তেইশ তারিখের আগে অবধি তারা পার্টিসিপেট করতে পারবে বিএডরা। কিন্তু পিটিশনারদের আইনজীবী বলেন যে মিলর্ড, এমপিতে যে সিলেকশন প্রসেস চলছিল মূলত মধ্যপ্রদেশে, সেখানে সুপ্রিম কোর্ট থেকে এগারো আগস্ট দু হাজার তেইশ তারিখের যে জাজমেন্ট দেওয়া হয়েছিল তারপরে তারা সিলেকশন লিস্ট পাবলিশ করেছিল এবং সেখানে তারা টোটাল বারো হাজার বিএড প্রার্থীকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল এবং বিএডদের নিয়ে মামলা হয়েছিল এবং সেখানে তাদেরকে সাবজেক্ট টু আউটকামও রাখা হয়েছিল। এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখের যে জাজমেন্টের ক্ল্যারিফিকেশন দেওয়া হয়েছিল মূলত আটই এপ্রিল, সেই ক্ল্যারিফিকেশনে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিলেন যে তাদের যে প্রসপেক্টিভ জাজমেন্টটা সেটা যাদের ক্ষেত্রে সাবজেক্ট টু আউটকাম থাকবে তাদের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে না। তো এক্ষেত্রে তো বিএডদের ক্ষেত্রে সাবজেক্ট টু আউটকাম ছিল, তবুও মধ্যপ্রদেশ হাইকোর্ট যেটা বলেছে তাদের জাজমেন্টে যে সেই সাবজেক্ট টু আউটকামটা যদি ডিএলএডরা মামলা ফাইল করে তাহলে কিন্তু অ্যাপ্লাই হবে না, বিএডদেরকেই মামলা ফাইল করতে হবে। মূলত এই বিষয়টা নিয়েই পিটিশনারদের আপত্তি এবং তারা সেটা সুপ্রিম কোর্টে বলেন যে হাইকোর্টের এটা কি লজিক যে সাবজেক্ট টু আউটকাম রাখার ক্ষেত্রে বিএডদেরকে মামলা করতে হবে, এটা কেন? তারপরে মহামান্য বিচারপতি তিনি বলেন যে যে ক্ল্যারিফিকেশন যে অর্ডারটা দেওয়া হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্ট থেকে আটই এপ্রিল সেটা তিনি দেখতে চান। তখন পিটিশনারদের আইনজীবী সেটা মহামান্য বিচারপতিকে দেখান এবং রিলিভেন্ট পোর্শন যেটা সেটা তিনি পড়ে শোনান, যে যেখানে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে তাদের যে এগারো আট দু হাজার তেইশ তারিখের যে জাজমেন্ট বিএড ভার্সেস ডিএলএড সেটা প্রসপেক্টিভ ইন নেচার, কিন্তু সেই প্রসপেক্টিভ ইন নেচারটা অ্যাপ্লাই হবে না তাদের ক্ষেত্রে যারা যাদের ক্ষেত্রে কোনো হাইকোর্ট থেকে সাবজেক্ট টু আউটকাম রাখা হবে। তো এখানে পিটিশনারদের আইনজীবী বলতে চান যে এই সাবজেক্ট টু আউটকাম নিয়ে মধ্যপ্রদেশের হাইকোর্ট যেটা বলেছে যে বিএডদেরকে মামলা করতে হবে তবেই সাবজেক্ট টু আউটকাম অ্যাপ্লাই হবে, আদারওয়াইজ অন্যরা কেউ মামলা করলে সাবজেক্ট টু আউটকাম অ্যাপ্লাই হবে না। এই বিষয়টা নিয়েই তাদের তারা মূলত সুপ্রিম কোর্টে এসছে এবং তারা বলতে চাইছে যে বিএডদের ক্ষেত্রে সাবজেক্ট টু আউটকাম অ্যাপ্লাই হবে ডিএলএডরা মামলা করলেও এবং বিএডদের যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হবে। তো এবার বিএডদের পক্ষ থেকে মিস্টার পাটুয়ালিয়া তিনি বলতে ওঠেন, তিনি যেটা বলেন যে মিলর্ড, অরিজিনাল যে জাজমেন্ট দেওয়া হয়েছিল বিএড ভার্সেস ডিএলএড সেটা অথর করেছিলেন অনারেবল জাস্টিস ধুলিয়া। এছাড়াও যে ক্ল্যারিফিকেশন যে অর্ডার দেওয়া হয়েছিল আটই এপ্রিল সেটাও অথর করেছিলেন অনারেবল জাস্টিস ধুলিয়া। তারপরে এই যে মধ্যপ্রদেশ হাইকোর্ট থেকে তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখে যে জাজমেন্টটা দেওয়া হয়েছিল সাবজেক্ট টু আউটকামকে কেন্দ্র করে এবং যেখানে বিএডদেরকে মানে ভ্যালিড বলা হয়েছিল বিএডদের অ্যাপয়েন্টমেন্টকে, মধ্যপ্রদেশ হাইকোর্টের সেই জাজমেন্টের বিরুদ্ধে একদল পিটিশনার তারা আইএ ফাইল করে সুপ্রিম কোর্টে এবং সেখানে সুপ্রিম কোর্টে তারা এই বিষয়টা উত্থাপন করে অনারেবল জাস্টিস ধুলিয়ার বেঞ্চে এবং অনারেবল জাস্টিস ধুলিয়া সেই আইএটাকে কিন্তু ডিসমিসড করে দিয়েছিলেন। কিন্তু পিটিশনাররা যারা এখন এসএলপি ফাইল করেছে তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখের জাজমেন্টের বিরুদ্ধে, সেই এসএলপিতে কোথাও তারা সেই আইএটাকে মেনশন করেনি যেটাকে ডিসমিসড করেছিলেন অনারেবল জাস্টিস ধুলিয়া এবং সেই সাবজেক্ট টু আউটকামের যে বিষয়টা মধ্যপ্রদেশ হাইকোর্ট যেটা বলেছিলেন সাম সর্ট অফ সেটাকেই তিনি আপহেল্ড করেছিলেন, কিন্তু এই বিষয়টাকে মেনশন করেনি পিটিশনাররা। তারা উল্টে উত্তরাখণ্ডের একটা জাজমেন্টকে বা একটা অর্ডারকে মেনশন করেছে, সেটা অন্য বিষয়, কিন্তু সেই বিষয়টাকে মেনশন করা উচিত ছিল এবং সেই আইটা ক্যান্সেল হয়েছে। তার ফলে এই যে এসএলপিটা মধ্যপ্রদেশ হাইকোর্টের জাজমেন্টের বিরুদ্ধে ডিএলএডরা করেছে সেটাকে ডিসমিসড করা হোক। যেহেতু অনারেবল জাস্টিস মিস্টার ধুলিয়া অনেক আগেই এই ধরনের একটি আইএকে ডিসমিস করে দিয়েছিলেন, তো তারপরে পিটিশনারদের আইনজীবী তিনি কিছু বলতে চাইলেন। তখন অনারেবল বিচারপতিরা প্রশ্ন করলেন যে আপনি কি বিএড? তখন পিটিশনারদের আইনজীবী বললেন যে না, তিনি বিএড নন, তিনি ডিএলএড, তিনি হচ্ছেন আসল যোগ্য প্রার্থী। কিন্তু যারা বিএড তারা ব্যাকডোর দিয়ে এসে টেকনিক্যাল অ্যাসপেক্ট দেখিয়ে তারা এখন এই মুহূর্তে চেয়ার দখল করে বসে আছে। এই সাবজেক্ট টু আউটকামের বিষয়টি নিয়ে শুনানি প্রয়োজন বা শোনা প্রয়োজন। তখন বিচারপতি বলেন যে সুপ্রিম কোর্টের যে প্রসপেক্টিভ অর্ডার, সেই অর্ডার অনুযায়ী কি এই মধ্যপ্রদেশের বিএড প্রার্থীরা কোনো রিলিফ পাবে কি পাবে না, সেটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চে দেখা উচিত। তখন পিটিশনারদের আইনজীবী বলেন যে মিলর্ড, এই সাবজেক্ট টু আউটকাম থাকলে তারা কিন্তু কোনো রিলিফ পাবে না, কিন্তু এই সাবজেক্ট টু আউটকামকে নিয়ে মহামান্য মধ্যপ্রদেশের যে হাইকোর্ট তারা কিন্তু যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা গ্রহণযোগ্য নয়। তো তখন বিচারপতি কিন্তু অর্ডার দিলেন। সেই অর্ডারটা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই অর্ডারে দেখুন লেখা রয়েছে, the special leave petition involve interpretation of the earlier order passed by this court in which honourable Mister Justice Sudhanshu Dhulia was a member. অর্থাৎ যে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা ছিল, যে জাজমেন্টটা ছিল, তার ইন্টারপ্রিটেশন নিয়ে আর্লিয়ার মানে আগে অর্ডার দিয়েছিলেন honourable justice Sudhanshu Dhulia. It will therefore be appropriate that the matter be placed before a bench of which honourable Mister Justice Sudhanshu Dhulia is a member after obtaining suitable orders from honourable the Chief Justice of India. অর্থাৎ honourable justice B R Gavai sir উনি কিন্তু এই ম্যাটারটিকে অনারেবল জাস্টিস সুধাংশু ধুলিয়াকে নিয়ে একটি বেঞ্চ গঠন করার মানে পক্ষপাতী এবং সেই বেঞ্চে এই ম্যাটারটিকে অ্যাসাইন করার কথা বললেন অনারেবল চিফ জাস্টিসের কাছে এবং অনারেবল চিফ জাস্টিসকে মামলাটিকে ট্রান্সফার করা হলো। এবার অনারেবল জাস্টিস সুধাংশু ধুলিয়ার বেঞ্চে এই ম্যাটারটি যাবে এবং অনারেবল জাস্টিস সুধাংশু ধুলিয়ার বেঞ্চেই কিন্তু এই ম্যাটারটি নিয়ে হিয়ারিং হবে এবং মধ্যপ্রদেশের হাইকোর্টের যে জাজমেন্টে দেওয়া হয়েছিল সাবজেক্ট টু আউটকাম নিয়ে, যে সাবজেক্ট টু আউটকাম থাকলেও বিএডরা কিভাবে এলিজিবল হতে পারে, যদি না বিএডরা নিজেরাই মামলা করে তাহলে তারা এলিজিবল, কিন্তু বিএডরা যদি মামলা করে তাহলে তারা এলিজিবল নয় এবং সেক্ষেত্রে যদি সাবজেক্ট টু আউটকাম রাখা হয়। তো এই বিষয়টি নিয়ে অনারেবল জাস্টিস ধুলিয়ার বেঞ্চে যখন ম্যাটারটি উঠবে তখন কি হয় সেটি দেখার বিষয়। এবং এই সাবজেক্ট টু আউটকাম বিষয়টি কিন্তু অতি গুরুত্বপূর্ণ বিষয় বিএডদের ক্ষেত্রে। এক্ষেত্রে যদি মধ্যপ্রদেশের এই যে জাজমেন্ট যেটা দেওয়া হয়েছে সেটা যদি আপহেল্ড হয় তাহলে কিন্তু বিএডদের ক্ষেত্রে বলা যেতে পারে কিছুটা হলেও রিলিফ আসতে পারে।
তার কারণ অনেক ক্ষেত্রে বিএডরা সাবজেক্ট টু আউটকাম হয়ে আছে এবং সেই বিষয়টা নিয়ে তারা কিন্তু বিপদে পড়ে আছে অলরেডি। এবং সেক্ষেত্রে যদি এই ম্যাটারটা আপহেল্ড হয় যে বিএডরা যদি নিজেরা মামলা না করে এবং অন্যরা যদি মামলা করে তাদেরকে সাবজেক্ট টু আউটকাম করে দেয়, তাহলে যদি সেই বিষয়টা অ্যাপ্লাই না হয় তাহলে কিন্তু বিএডরা অন্যান্য ক্ষেত্রে কিন্তু রিলিফ পেতে পারেন বলে আমাদের মনে হয়। তো এই মামলাটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। মহামান্য সুপ্রিম কোর্ট এই যে মধ্যপ্রদেশ হাইকোর্টের জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে কি আপহেল্ড করে কি করে না, বা মধ্যপ্রদেশের হাইকোর্টের যে সাবজেক্ট টু আউটকাম নিয়ে যে যুক্তি, সেই যুক্তিটাকে কি মহামান্য সুপ্রিম কোর্ট মেনে নেয় কি নেয় না, সেটাই কিন্তু দেখার বিষয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। মহামান্য সুপ্রিম কোর্ট থেকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি এসছে। এবার এই যে মামলাটির এটার যদি আমরা মানে নেক্সট হিয়ারিং ডেট দেখি তাহলে দেখবো ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে দেওয়া হয়েছে, যদিও এটি কম্পিউটার জেনারেটেড ডেট, কিন্তু বেঞ্চ কিন্তু অনারেবল জাস্টিস বি আর গাভাই এবং অনারেবল জাস্টিস কে ভি বিশ্বনাথের বেঞ্চই আপাতত মামলাটি রয়েছে। নতুন বেঞ্চ অ্যাসাইন করা এখনো অবধি হয়নি। তো নতুন বেঞ্চ অ্যাসাইন হলে এবং পরবর্তী শুনানির কোনো আপডেট আসলে অবশ্যই আমরা আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে ইনফর্ম করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।